বড় ডোঙলে। তো বলে দিচ্ছি ওখানে কম্পিটিশন হবে। তো কোন কোন সেট আপ থাকছে একটু তোমাদেরকে বলে দিই। তো কারেন্টটা যাচ্ছে আর আসছে। তো আমাকে পাঠিয়েছে এমটি মিউজিকের যে সেট আপ আসবে, ডবল সেট আপ আসবে এমটি মিউজিকের। তো আমাকে পাঠিয়ে দিয়েছে, দেখো পাঠিয়ে দিয়েছে। এখানে আছে এমটি মিউজিকের এগ্রিমেন্ট পেপার, প্লাস এখানে ছবিটা, বাট এই ফোনে নেট নেই বলে ডাউনলোড হচ্ছে না। তো লিখে দিয়েছে 6 তারিখ মাল আসবে শনিবার দিন। যারা যারা টেস্টিং দেখতে চাও তাদেরকে সন্ধে 7:04-এর মধ্যে চলে আসতে বলবে। রোড শো আছে, মুখোমুখি 300 হাতের ভেতর কম্পিটিশন আছে। 4 তারিখ অবধি বাজবে, পারমিশন পেলে আরও বক্স বাড়ানোর সিদ্ধান্ত আছে। ও বাবা, সো কমেন্ট, প্রথমেই কমেন্ট চলে এসছে 8 ইঞ্চির দাম কত। 8 ইঞ্চি দাদা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। 8 ইঞ্চির দাম একদম তখনই বলে দেবো। 8 ইঞ্চি মালটা রেডি হোক, রেডি হোক বলতে আমার কাছে এসে পৌঁছাক, অবশ্যই বলে দেবো। 8 ইঞ্চির মধ্যে তোমরা 100 ওয়াট পেয়ে যাবে। 100 ওয়াট মনে হচ্ছে, বা 150 ওয়াট থেকে স্টার্ট হবে। 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট, 250, 300, আর 10 ইঞ্চি তেমন 10 ইঞ্চি 200 ওয়াট, 300 ওয়াট, 400 ওয়াট, 500 ওয়াট 10 ইঞ্চির মধ্যে পেয়ে যাবে। আর যদি কেউ এমটি মিউজিকের সেট আপ দেখতে চাও চলে যাবে, কম্পিটিশন আছে। কার সাথে কম্পিটিশন কি, ওখানকার শীতলা মাতা নাকি সেট আপটা বলেছিল, মনে নেই, নামটা মনে পড়ছে না। কার সাথে একটা কম্পিটিশন হবে, বসে বসে কম্পিটিশন। তো অনেক সবাই কমেন্ট করছো কি অয়ন ফটোগ্রাফি দাদা Q1 MBJ 600 দাম কি আছে দাদা, দোকানে আসবে, ফোনে দাদা বলতে পারবো না। দাদা আগের দামটাই বলো না, দীপ সামন্ত। আগের কোনো আমি কোনো বিক্রির জন্য আনিনি, দাম কিছু কোম্পানি বলেনি, জাস্ট টেস্টিংয়ের জন্য দুটো আসছিল। 10 ইঞ্চি স্পিকার আছে তোমার কাছে, হয়ে যাবে, একটুখানি ওয়েট করতে হবে। 10 ইঞ্চি 8 ইঞ্চি অর্ডার আছে, বাট কোম্পানি এখনও রিলিজ করেনি, মানে মাল রেডি হচ্ছে, মাল রেডি হচ্ছে, এখনও রিলিজ করেনি। চলে আসলে দুর্গাপুজোর আগে আশা করছি পেয়ে যাবে তোমরা, একটু ওয়েট করে থাকো।
এখানে লিখেছে বাবা গেমার, হ্যালো ভাই। আর যদি কেউ নতুন সেট বানাতে চাও সেটাও বলতে পারো। নতুন কিছু সেট আপ নতুন কিছুভাবে আসতে চলেছে। দোকানটা হচ্ছে তারকেশ্বর, তারকেশ্বর থেকে 15 মিনিট বা 20 মিনিট মতো লাগবে ঘোলদিগরুই। আর সব থেকে সুবিধা হবে ম্যাপে যাও, ম্যাপে গিয়ে সার্চ করো SD music centre, আমার দোকান দিয়ে দেবে। ম্যাপে যাও, ম্যাপে গিয়ে সার্চ করো SD music centre, আমার দোকানটা দিয়ে দেবে, সব থেকে বেটার হবে। কে লিখেছে ডেঞ্জার বয় Q1 ফালতু স্পিকার। সেই তো, ফালতু হলে আর বিক্রি হতো না, সব এখানেই জমা হয়ে পড়ে থাকতো। বিজয় মাইক লিখেছে ওই 8 ইঞ্চি স্পিকারগুলোর দাম, ও ওই ওখানে দেখা যাচ্ছে 8 ইঞ্চি স্পিকার। তো 8 ইঞ্চি স্পিকার এখনও দাম কোনোভাবে রিলিজ হয়নি, হবে, একটু ওয়েট করো, সব কিছু পেয়ে যাবে। আর যারা বারবার ফোন করছো এর দাম কত ওর দাম কত, আর এখন 8 ইঞ্চি স্পিকারের জন্য ফোন করো না প্লিজ। মানে যেই থেকে দিয়েছি যে 8 ইঞ্চি Q1 speaker আসছে, এত পরিমাণ ফোন আসছে মাথা খারাপ হয়ে যাচ্ছে। অবশ্যই তোমরা স্পিকার আসুক, অবশ্যই তোমরা পাবে, কোনো রকম চাপ নেই। আমার নিজেরই তোমার 250 ওয়ার্ডের স্পিকার অর্ডার আছে প্রায় এক গাড়ি মতো। কি দিয়েছে অডিও টোন সব থেকে ভালো, তা পি অডিও কি খারাপ? দাদা গঙ্গাসাগর থেকে দেখছি, thank you দাদা। সঞ্জীব মণ্ডল, পাশে থেকো এভাবেই। তোমাদের ওই দিক থেকে অনেক সবাই ফোন করছে, কালকে একজন ফোন করেছিল 12 ইঞ্চি স্পিকার নেবে বলে, কিন্তু দূরত্বটা অনেকটাই হয়ে যাচ্ছে, পাঠাবো কিভাবে কোনো রকম যোগাযোগ ব্যবস্থা পাচ্ছি না। গঙ্গাসাগরের ওখানে 12 ইঞ্চি 350 ওয়াট স্পিকারটা কিভাবে পাঠাবো? ম্যাপে গিয়ে সার্চ করো SD music centre, পেয়ে যাবে। আর কে কে কাল কম্পিটিশন দেখতে যাবে একটু কমেন্ট করে জানাও। এমটি আছে আর একটা সেট আপ আছে বললো, নামটা এই মুহূর্তে মনে নেই। তো যাই হোক, তো এখন লাইভ থেকে টাটা, মাথার যন্ত্রণা হচ্ছে, পাচ্ছি না, তো আবার পরেতে আসবো।